হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। america, স্বপ্নের দেশ america, সম্ভাবনার দেশ america. প্রত্যেক বছর মানুষ স্বপ্ন দেখেন উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানো এবং সেখানে গিয়ে কোনো বহুজাতিক সংস্থায় উচ্চ বেতনে চাকরি করার এবং পরবর্তীকালে সেখানে নাগরিকত্ব লাভ করার। কিন্তু 2025 সাল সময়টা ভিন্ন। বর্তমানে আমেরিকার চাকুরির বাজার নিম্নমুখী। যে মানুষগুলি এতদিন স্বপ্ন দেখতেন আমেরিকায় পাড়ি জমানো এবং আমেরিকায় গিয়ে উচ্চ বেতনে চাকরি করার, সেই মানুষরাই আজকে বাধ্য হচ্ছেন america ছেড়ে নিজ দেশে চলে আসতে। কারণ আমেরিকার জব মার্কেট, আমেরিকার লে অফ, আমেরিকার এআই এর আবির্ভাব, সমস্ত কিছুর কারণে সেই এনআরআই তকমাধারী মানুষরাই আজকে বাধ্য হচ্ছেন নিজ দেশে ফিরে আসতে। কেন আমেরিকাতে এরকম চাকরির বাজার বা এআই এর আবির্ভাব বা আমেরিকার জব মার্কেট সমস্ত কিছুর কারণে এই এনআরআই মানুষগুলো নিজের দেশে ফিরে আসছেন? আসুন একটু তলিয়ে দেখা যাক। বর্তমানে আমি Abantika আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। এখানকার প্রবাসী বাঙালিদের জীবনযাত্রার বিভিন্ন দিক, প্রবাসী বাঙালিদের মানসিক অস্থিরতা, সমস্ত কিছুই আমি তুলে ধরার চেষ্টা করি এই সমস্ত ভিডিওগুলির মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। america, ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি america, সেখানে রয়েছে ওয়ার্ল্ডের নামজাদা সংস্থার হেডকোয়ার্টার্স। সেই সমস্ত সংস্থাগুলিতে মানুষ স্বপ্ন দেখেন চাকুরি করার। সাধারণত আমাদের ইন্ডিয়া থেকে মানুষ যে ভিসাগুলোর মাধ্যমে আমেরিকায় আসেন সেটি হলো স্টুডেন্ট ভিসা বা F1 visa, H1B visa, L1 visa, এছাড়াও আরও বিভিন্ন ভিসার মাধ্যমেতে মানুষ আমেরিকায় গিয়ে চাকুরি করে থাকেন। প্রত্যেক বছর 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 70%ই থাকে ভারতীয়দের দখলে। এই প্রত্যেক বছর এই যে বিপুল সংখ্যক মানুষ আমেরিকায় যান, গিয়ে চাকুরি করেন, তাদের ভবিষ্যৎ কি? তারা এই সমস্ত বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে সেই সমস্ত সংস্থাগুলিতে তারা উচ্চ পদে কর্মরত থাকেন। কিন্তু বর্তমানেতে এআই এর আবির্ভাব ঘটেছে। এআই আসার ফলেতে এই সমস্ত কোম্পানিগুলো তাদের মূল ইনভেস্টমেন্ট যেটি থাকে সেইগুলো আর হিউম্যান রিসোর্সের জায়গাতে এআই এর ওপর ইনভেস্টমেন্ট করা শুরু করেছে। এর ফলশ্রুতি হিসেবেতে হিউম্যান রিসোর্স কমাচ্ছে এবং মানুষজন লে অফের শিকার হচ্ছেন। এআই একাই কয়েকজন মানুষের কাজ করে দিচ্ছে এরার ফ্রিভাবে। তাই এআই এর ওপরেতে মানুষের নির্ভরশীলতা আগামী দিনে আরও বেশি বৃদ্ধি পাবে এবং হিউম্যান রিসোর্সের ওপর নির্ভরশীলতা অনেকাংশে কম হয়ে যাবে বলে মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা মনে করছেন। তাই বর্তমানে বা আগামী দিনে যারা আমেরিকাতে চাকুরি করবেন তাদেরকে বলবো যে এআই রিলেটেড পড়াশুনো করুন বা ডেটা সায়েন্স নির্ভর কোনো কোর্স করে নিজের স্কিলটাকে আপগ্রেড করুন।
কোনো কারণে কোনো H1B visa holder আমেরিকাতে গিয়ে লে অফের শিকার হলে তার হাতে থাকে মাত্র 60টি দিন। এই 60 দিনের মধ্যে তাকে নতুন কোনো চাকুরিতে জয়েন করতে হয়, যে এমপ্লয়ার তার এই H1B ভিসাটিকে স্পন্সর করবে, অথবা তাকে সেই america দেশটি ছেড়ে নিজ দেশে ফিরে আসতে হয়। কিন্তু বর্তমানে 60 দিন অতিক্রান্ত হওয়ার আগেই সেই মানুষটির কাছে, মানে সেই H1B visa হোল্ডারের কাছে দেশ ছাড়ার নোটিশ চলে আসছে। তাই সেই এনআরআইরা বাধ্য হচ্ছেন নিজ দেশে ফিরে আসতে। এতদিন তারা america যাওয়ার স্বপ্ন দেখতেন, আমেরিকাতে বহুজাতিক সংস্থায় উচ্চ বেতনে চাকরি করার স্বপ্ন দেখতেন। আজকে তাদের মধ্যে অনেকেই লে অফের শিকার হয়েছেন, তাই তারা বাধ্য হচ্ছেন নিজ দেশে ফিরে আসতে। অনেক H1B visa holder visa সংক্রান্ত বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের ভিসা এক্সটেন্ড হচ্ছে না, ভিসাতে আরএফই চলে আসছে। তাই অনেক H1B visa holder চাকুরির কারণেতে আজকে বা ভিসা ইস্যুর কারণেতে নিজ দেশে ফিরে আসতে বাধ্য হচ্ছেন। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরে বিভিন্ন ধরনের নির্দেশিকা নিয়ে আসছেন। তার মধ্যে একটি H1B visa সংক্রান্ত নির্দেশিকা, যেখানে বলা হয়েছে যে আগামী দিনে যারা নতুন H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে আসবেন তাদেরকে 100,000 US dollar বা ভারতীয় মুদ্রায় প্রায় 88 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ এর মাধ্যমেতে ইনডিরেক্টলি বলা হয়েছে যে অন্যান্য দেশ থেকে নয়, আমেরিকার মধ্যে থেকেই কিন্তু রিক্রুট করতে হবে। এদিকেতে আমেরিকার মধ্যে থেকেই রিক্রুট করতে হবে, কারণ আমেরিকাতে বর্তমানেতে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। একটি পোস্টের জন্য শয়ে শয়ে অ্যাপ্লিক্যান্টস, তাহলে আমেরিকাতে কম্পিটিশন বৃদ্ধি পেয়েছে। সেই কম্পিটিশানে আপনি যদি টিকে থাকতে চান তাহলে আপনাকে স্কিল প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে, আপনাকে এআই রিলেটেড কোর্স করতে হবে বা ডেটা সায়েন্স রিলেটেড কোর্স করতে হবে, বিভিন্ন ধরনের সেমিনারে যোগ দিতে হবে, আপনাকে নেটওয়ার্কিং করতে হবে, প্রতিনিয়ত আপনাকে প্রাণপাত পরিশ্রম করতে হবে নিজের স্কিলকে আপগ্রেড করার জন্যে। অনেক মানুষই সেই পরিশ্রমে সামিল হতে পারছেন না, অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন, অনেক মানুষ চাকরি পাচ্ছেন না। আমেরিকার জব মার্কেটের অনিশ্চয়তা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে এই এনআরআই মানুষরাই নিজ দেশে ফিরে আসতে বাধ্য হচ্ছেন। এই এনআরআইরা দেশে ফিরে আসতে বাধ্য হচ্ছেন তার আরেকটি অবশ্যই কারণ হচ্ছে দেশের প্রতি তাদের নতুন একটি টান জন্মাচ্ছে। শুধু টান বলবো না, তারা আমেরিকাতে থাকাকালীন যে পরিমাণ মানসিক অনিশ্চয়তার শিকার হচ্ছেন, তারা হয়তো ভাবছেন দেশে যাওয়ার পরেতে তাদের সেই অনিশ্চিত জীবন থেকে তারা অনেক মুক্তি পাবেন। হয়তো আমেরিকাতে তারা প্রচুর ইনকাম তারা করছেন, অর্থনৈতিক স্বাধীনতা পাচ্ছেন, কিন্তু প্রতিনিয়ত তারা একটি অনিশ্চিত জীবন তাদের সঙ্গী হচ্ছেন। দেশেতে তাদের হয়তো বৃদ্ধ পিতামাতা রয়েছে, তাদের প্রতি একটি মানসিক দ্বন্দ্ব তাদের তৈরি হচ্ছে। দেশেতে বর্তমানে যে ইনফ্রাস্ট্রাকচার আগের তুলনাতে ইমপ্রুভ করেছে, দেশেতে তাদের ফ্রিল্যান্সিংয়ের অনেক সুযোগ তৈরি হচ্ছে, স্টার্ট আপের সুযোগ তৈরি হচ্ছে, আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। তাই তারা হয়তো ভাবছেন যে আমেরিকার অনিশ্চিত জীবন বা আমেরিকার অনিশ্চিত চাকুরির বাজার ছেড়ে, তাদের মানসিক যন্ত্রণা ছেড়ে তাদের নিজ দেশে ফিরে যাবেন। তাই আজকে অনেক সময়তেই শোনা যাচ্ছে রিভার্স মাইগ্রেশনের কথা। যে দেশে আসার মানুষ স্বপ্ন দেখতেন, আজকে সেই দেশ ছেড়েই মানুষ চলে যাচ্ছেন, অর্থাৎ রিভার্স মাইগ্রেশন হচ্ছে। অনেক মানুষ ইচ্ছায় যাচ্ছেন বা অনেক মানুষ যেতে বাধ্য হচ্ছেন। বলতে পারেন বেশিরভাগ মানুষই বাধ্য হচ্ছেন আমেরিকায় ছেড়ে নিজ দেশে চলে যেতে। তাই আজকে অনেক সময়তেই শোনা যাচ্ছে NRI returns. NRI রিটার্নসের একটি অন্যতম কারণ হলো চাকরির বাজারের অনিশ্চয়তা, জব মার্কেট এবং লে অফ। এই ভিডিওর সাথে আপনি যদি একমত হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। america জীবনের নানান টক ঝাল মিষ্টি গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই Simply Abantika চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। Till then, bye bye.